মিলন হবে কতদিনে আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে।
জ্বালায় চলে জীবন চলে যায় রে পালায় পালায়, সুখ হইল সোনার হরিণ দুঃখ ভোগের বেলায়।
যার গেল সে বুঝে ভালো, তুই বুঝবি কেমনে। মিলন হবে কতদিনে আমার মনের মানুষের সনে।
মিলন হবে কতদিনে, মিলন হবে কতদিনে আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে।
চাতক প্রায় অহর্নিশি যে থাকি কালো শশী, অহর্নিশি যে থাকো কালো।
ওই দেখ সাইনবোর্ড না, একটা সাইনবোর্ডে কি লেখছে রে?
মিলন হবে কতদিনে। কেডা রে? এই কেডা লাগছে এটা? গান গেলাম ইহানো। এই কেডা রে? কেডা রে এটা? সাইনবোর্ড লাগাইছে কেডা? এই কোন পাতা পুরা সাইনবোর্ড লাগাইছে কেডা রে? কিতা লাগছে না? মিলন হবে কতদিনে, মানুষের পরিচয় হোক শুধুই মানুষ। এখানে অজাতি বেজাতি স্বজাতি কুজাতি নারী পুরুষের সকল প্রকার দূরত্ব দূর কইরা মিলন ঘটানো হয়। সমস্যার জর্জরিত সত্য যোগ দেয়। কেডা? ওই কই সাইনবোর্ড লাগাইছে কেডা জানো?
ও সাইনবোর্ড লাগাইছে কেডা?
গান গাইলাম মাত্র, দেখছস? মাত্র গান গাইলাম, মিলন হবে কতদিনে, আর ওখানে সাইনবোর্ড লাগাই ফেলছে। আবার কি লাগা? মানুষের পরিচয় হোক শুধুই মানুষ। এই সাইনবোর্ড লাগাইছে কেডা?
এই যে এই আমি আমি আদিলুর রহমান আদিল বিয়ে হ্যাঁ ফেল।
ফেল।
নিজেরা কি করছো? বিয়ার রাস্তা পর্যন্ত যাই দিতে পারস না, তারা কিন্তু হইয়া পড়ছস।
আমরা পড়াটা টেয়া আছে, হ্যাজ মানি টেয়া থাকলে এটা ডিগ্রি পড়লে গুরুন যা।
হ্যাঁ বেটাই, টেয়া আছে, বউ আছে? বউ তো নাই, আছে?
We deny, we deny.
এই উডি নাই কিতা? উডি অবশ্যই আছে, উডি আমরা পিছে পিছে ঘুরে আমরা বেল দিই না।
আরে we deny abort করি, এর জন্য আমাগো আমাগো
ও
বুঝছি, হারেস তালুকদারের মতো নয় নয় ইংরেজি শিখছস না?
বিয়া নাই।
আরে বাদ দে, তুই এটি কি লাগাইছোস, কেন লাগাইছোস, এটি কি?
এটা কি লেখছস তুই? এই যে লেখছস মানুষের পরিচয় হোক শুধু মানুষ, অজাতি বেজাতি কুজাতি সব পুরুষের, এটা কি তুই বিফলে মূল্য ফেরত লাগছস নাকি রে?
হ্যাঁ থাম, আমি বুঝাই আমি বুঝাই আমি বুঝাই কইতেছি।
বিফলে মূল্য ফেরত লাগছস নাকি রে?
এই যে বিয়ে শাদী নিজেরা তো করতে পারো না, বয়স তো শেষ, বয়স তো এখন মরার রাস্তায় চলে গেছো।
হুম, দেখছস
এখন বিয়ে শাদী করার জন্য একটা ব্যবস্থা যাতে করা যায় সেজন্য আমার এই মিলন হবে কতদিনের প্রজেক্ট। এখানে কি লেখা আছে? অজাতি স্বজাতি বিজাতি কুজাতি নারী পুরুষের সকল প্রকার দূরত্ব দূর করিয়া মিলন ঘটনা হয়।
হ্যাঁ
তার মানে তোমাকে বিয়া ঘটনা হবে। এই বিয়া ঘটনার জন্যই আমার এই প্রজেক্ট মিলন হবে কত দিনে।
বুঝছস?
বুঝতে পারছি বুঝতে পারছি, বাস ড্রাইভার ঘুমতো কথা কয়, বায়া যাইতে গিয়া ডাইনে চলে যায়, নিজের মিলন ঘটানোর জন্য এই প্রজেক্ট খুলছে,
হ্যাঁ, নিজের মিলন ঘটনার জন্য বিয়ের প্রজেক্ট করছে মানে বুঝলাম না আমি ঠিক।
বুঝ নাই?
ওই কই যাস? ডরাইছস?
তা ডরামু না, বাঁশঝাড়ের ভিতরে থেকে পেতনি গো মতন কই যাইতাছস?
হ্যাঁ, কই যাস?
সামনে
কে ছিল তোকে ভাই?
কেডা?
কেডা মানে বুঝো না, ঢং করতাছো? যারে আসলের মধ্যে রাইখা নারকেলের নাড়ু খাও। হ্যাঁ,
কইতরি ভাবি, মুখটা একটু সামলায় কথা কইও, নাইলে মুখটা সেলাই কইরা দিব।
আমি নয় মুখ সামলাই কথা কইলাম, আমার মুখ না তুই সেলাই করে দিলি, কিন্তু জনে জনে যে মানুষ কইয়া বেড়াইতেছে, হ্যাঁ গো মুখ তুমি কেমনে সেলাই করবা শোনা?
তুমি এত বুঝো না, বুঝছো না? বেশি বুঝলে বেশি বিপদ।
আচ্ছা
হুম, আর আমিও তো তোমার সম্পর্কে সবটা জানি, বাইরেরটা ঘরেরটাও।
আই
আচ্ছা, এই বাঁশঝাড়ের মধ্যে তুমি কি করতেছিলা কৈতরি ভাবি? ও আচ্ছা আচ্ছা, বুঝছি।
যা যা, জানোস তো কি হইছে, সবারই যা কয়া দা, তাতে আমার কি?
এই ফাজলামি করবি না, মেলাক্ষণ ধরে খালি এরকম এরকম করতেছিস কি? আমার তাদের ঘুইলা কথা খবর আছে।
এই বুঝাই কস নাকি? আমি তো বুঝতাম পারতাছি না, হ্যাঁ বুঝবো কেমনে? হ্যাঁ এন্টেনা এমনি লুজ
এই এখন অ্যান্টেনার যুগ না, এখন হচ্ছে রাউটারের যুগ।
রাখ, তা রাতাও তোর লুজ। এই হ্যাঁ খুললে ক
যে আনে গোল গোল লাড়ু খাইতে যাও, মনে নাই? গোড়া বেরো করে লাড়ু তো খাও গোল গোল।
কোন জায়গা? এই স্যার, এই আদিল্লা, তোর কিন্তু স্বভাব খারাপ হয়েছে গা।
স্যার।
আফে তাবে তোরস কি রে? তুই আফে তাবে তোরস কি রে? আজকা তোরে ছেড়ে দিলাম। কাল
বলেন তো আম্মা, আমি কে?
আব্বা।
আব্বার নাম কি?
কোনটা আব্বা?
শোনেন আম্মা, এক দেশে ছিল এক রাজকুমার।
হুম
সেই রাজকুমার একদিন শিকার করতে ঘোড়া চালায়া জঙ্গলে যেতেছে, টকবক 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 টকবক। ওইখানে যায়া একটা সুন্দরী রাজকুমারীর সাথে দেখা হইল।
হুম
বলেন তো সেই রাজকুমারীর নাম কি? হইনি। বসেন আপনি, এইখানে বসেন, এইখানে। তারপরে শুনেন তো, রাজকুমার তো রাজকুমারীর দেখা একেবারে মাথা ঘুরায় গেল। সে রাজকুমারীরে বলল, বলেন তো কোন রাজকুমারী রে? খৈনি। হ্যাঁ, খৈনি রে বলল আমি তোমারে বিবাহ করব। তখন খৈনি বলল না, আমি তোমারে ষাটটা প্রশ্ন করব, সেই প্রশ্নের উত্তর তুমি দিতে পারলে আমি তোমারে বিবাহ করব।
না,
হ্যাঁ,
খৈনি কোনো সাতটা প্রশ্ন করবে না, ও একটা কথা বলবে।
একটা কথা বলবে?
হ্যাঁ,
কি বলবে আম্মা বলেন? আহা বলেন কি বলবে
I love you. আমি
আম্মা? আম্মা শুনেন শুনেন, আপনি তো আম্মা রাজকুমারী, আপনি এগুলি বললেন না, এগুলি বলতে হয় না আম্মা।
এগুলি না করলে তো আমার বিয়ে হইব না বাবা।
আম্মা
ওকা
হ্যাঁ,
আসসালামু আলাইকুম কাহা।
ওয়ালাইকুম সালাম।
কাহা ভালো আছেন?
ঘটনা কি? পাঞ্জাবি পায়জামা লগে সানগ্লাস পইরা দুজনে মিলে কই যাস?
হ্যাঁ করতে যাইতেছি।
কি করতে যাইতেছ?
ভাঙা ম্যারেজ ম্যারেজ।
বিবাহ করতে যাইতেছ সেটা তুই আমারে বলতে আসছিস? তারা হাইলি প্লিজড হয়েছি, খুবই প্লিজড হয়েছি, খুব ভালো কথা।
হ্যাঁ হয়েছে
ভালো কথা হয়েছে।
কা হ্যাঁ তার লাগে দোয়া রাখেন।
I love you.
আম্মা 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 আমার কথা শোনো।
I say I I love you.
আম্মা আম্মা আরে আম্মা আম্মা আম্মা
I love you.
তোরা যাওয়া দরকার নাই বিয়া দেওয়ার লাগে।
আম্মা আম্মা এটি বলে না, আম্মা
I love you.
হ্যাঁ থাক থাক কা, এটা তো খারাপ কথা না।
বলে না।
I love তো আবার খারাপ কথা হয় নাকি? তা ভালো কথা তো।
আম্মা এটি কয় না, এটি কয় না আম্মা,
থাক খুব খুব
I love you না করলে তোমার বিয়ে হইব না।
আম্মা এটি কয় না আম্মা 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 ছোট মানুষ তো বুঝতে পারে না।
I love you.
ঠিক আছে তোরা যা।
ঠিক আছে কা।
এ হুন হুন, তুই না আমারে কইছিলি যে এর আগে যখন ওই যে ওই যে মেয়া দেখতে যাবি, তুই আমার ওই যে তো ব্রাহ্মণ বেড়ার মিষ্টির নাম কি জানি, কি মুখী, ওইটা খাওয়াবি কইছিলি, ওইটার কি অবস্থা?
থানাও মিষ্টি কথা কইছিলাম। কিতা কোন কাহা ইতা বিয়া দিলে ঠিক হোক না, কতলা আপনি হাইতেছেন কোন না দেন না বস্তা বইরা আপনারা ছানামই হয়।
আচ্ছা ঠিক আছে যা।
আচ্ছা আসি কাহা।
ও বোঝা কিছু ছোট মানুষ না, আর ছোট মানুষ ফেরেশতার মতো জানোস তোরা? একটা শুভ কাজে যাইতেছস, একটা ফেরেশতার পা ধরে সালাম করলে কি হয়? এই আমি বললাম, এখন তুই আমার মেয়াদ পাও সালাম করে তারপর ঘরে যাবি। আম্মা পা তোলো। হাই কই রাখিস তুই? কর সালাম।
বাদ দিতে করে বাদ দিতে সালাম করতে কইছে না,
তোর সালাম কর
সালাম করছি কাহা। অন যাই দোয়া কেন এখন বুঝতেছি এতজন আমরা বিয়া কিতার লেগে হইছে না।
যা। আচ্ছা কোন গ্রামে যাইতেছস মেয়া দেখতে?
ওই তাদের নাম এটা উলিপুর।
উলিপুর। উলিপুর ভালো গ্রাম।
উলিপুর। আচ্ছা আসি কাহা।
কোন বাড়ি?
অন্ধকার বাড়ি। অন্ধকার বাড়ি।
হুম, ভালো মানুষ ওরা, যা।
হ্যাঁ আসি কাহা। দোয়া রাখেন।
চলেন আমরা।
হ্যাঁ, ওই যে মাইক্রোতে গেছিল, ওটা গ্যাস কত লাগছে? এক হাজার। আচ্ছা, ফটোকপি যে করছে ওইটা কত পড়ছে সাধন রে? আচ্ছা আচ্ছা ঠিক আছে,
এইটা কি করছেন আপনি?
আচ্ছা আচ্ছা ঠিক আছে, রাখি।
এটা তো সাইনবোর্ড না, এটা তো আগুন, আগুন। হারেস তালুকদার তো এই আগুন ঘরে ঘরে জ্বালায় দিব, আপনার জীবন তো শেষ।
করুক না, ওনার যা খুশি সেটা উনি করুক, এটা তো আমার ইচ্ছে হয় নাই, এটা মায়াদের ইচ্ছে হয়েছে, ঠিক আছে?
যার ইচ্ছাতেই হোক, হারেস তালুকদার এই সাইনবোর্ড রে আগুন ভাইবা অন্য মানে করব। আমার মাথায় একটা চিন্তা আইছে,
কি
এই যে আপনি লিখছেন প্রজেক্ট Milon Hobe Kotodine, মানুষের পরিচয় হোক শুধুই মানুষ, এখানে অজাতি স্বজাতি বিজাতি কুজাতি নারী পুরুষের সকল প্রকার দূরত্ব, এই যে পয়েন্ট পয়েন্ট, দূরত্ব দূর করিয়া মিলন ঘটানো হয়, তার মানে কি বিয়া ঘটানো হয়। আপনি এটারে ঘটকালির ব্যবসা করে চালাই দেন। ইস, খালি যদি এই কোনা দিয়া একটা পোলার একটা মাইয়ার ছবি লাগায় দিতেন, আর নিচে ঠিক এই জায়গাটায় যোগাযোগে ঘটক আদিল ভাই, তাইলেই কাম সারা হয়ে গেছিল।
কি বলা তুমি? আমি ঘটকালি করুম না, মানে ঘটকালি করুম এই হারেস তালুকদারের মতো একটা বিখাউজ লোকের লাগে আমি আপোষ করুম, এটা কইতে দিতেছো তুমি?
এটা আপোষ না, আপনি না কইছেন এটা মায়াদির প্ল্যান, তার মানে কি এটা মায়া জাল। বড় বড় জয়ের জন্য কখনো ছোট ছোট আপোষ জীবনে করা লাগে, বুঝতে পারছেন না? এখন চলেন আমগো বাড়িতে, নাড়ু বানাইছি, খাইবেন।
হুম,
নাড়ু।
ও ঠিক আছে, তুমি যাও, আমি আইতেছি। আমার ওই যে উকিল পাড়ার কিছু পোলা বানাইবো, ওগুলো একটা মিটিং আছে, ওই সাইডে আমি আইতেছি।
মাথায় রেখো।
শর্টকোনা দিয়া দাঁতটা ফালাই দুম।
কে রে
তো ট্যা ট্যা করস কি রে? পাঁচ হাজার টাকা কোনো ট্যা বাউন পরে ফুল আপনার কাছে ট্যার গরম দেস তুই। আরে ট্যা তো হারাস কারে কইলে কাল হয়ে তুলতাম পারুম। আমার সমস্যাটা এই মুক্তার হারাম দাদা গেছে কই, এই হলো কথা।
মুক্তা নিয়ে এত চিন্তা করে লাভ কি? আমাকে কাছে তো ঠিকানা আছে, আমরা ঠিকানা মতো যাই, যাই ফাতরি দেই।
তুই ঠিয়া না বিশ্বাস করস এর কথা?
বিশ্বাসে মিলায় বস্তু তর্কে বহু দূর।
এই ফরতাম নাকি রে? তুই কি এল হয়ে পড়ছ? আমরা হালিটা পড়ছি, তারপরে আমরা ওইটাও পড়ছি যে পারিব না পারিব না এই কথাটি বলিও না, আর একেবারে না পারিলে দেখো শতবার সব পড়ছে।
দুজন কই যেন যাইতাছে।
লন
সাদেক ভাই, রশিদ ভাই, খারান, কই যাও তোমরা দুজন?
উলিপুর যাইতেছি।
উলিপুর কেন যাও?
আমাকে ড্রেস আপ দেখা তোমরা বুঝতেছো না?
এই আমরা ফাত্রি দেখতাম যাইতেছি।
হ্যাঁ, পছন্দ হইলে একবারে বিয়া করে আসো।
আমরা আমরা তারা দান দুব্বা লইয়া রেডি থাক।
পাট্টি দেখানোর আগে দুজন আগে চোখের ডাক্তার দেখাও।
কে রে আমাকে চোখে কি হইছে?
কি দেখছি আমরা?
কিছু হইছে?
চোখে তোমার ছানি পড়ছে।
হ, তোমারও
কি কয়
ওমা, সো সানি পড়বো কি রে?
তোরা ডাক্তার নাকি রে?
এই যে তোমরা দুজন কাশের এত সুন্দর জিনিস না দেখা ওই দূরে পাট্টি দেখতে যাইতেছো,
কাছে আবার সুন্দর জিনিস কই?
তোরা সুন্দর নাকি তা?
কাছে তো তোরা দেখতেছি দুলু আর রূপায় না?
হুম
ঘোড়ার ডিম।
কচু দেখতেছো।
এই কিতা কস না কস একটা শর্ট করে দাঁত ফাঁদ বুঝাস না গেলি তোরা আমাকে।
শুনো, এইসব জিনিস দিনের বেলা বুঝন যায় না,
এসব জিনিস বুঝতে হইলে নিশিরাইতে আসতে হয়, বুঝছো?
বুঝো নাই?
চল।
যান।
এই সাদিকা, তুই কুস্তা বুঝছস কিতা?
হুম বুঝছি, এরা কোনো একটা মনের ভাব বুঝাইতে চায়।
এটি আমরা দেখছি কিতা? হ্যাঁ আচ্ছা, এটি পরে বুঝাইতেছি, নদীর পরে আগে যাত্রা পথে একটা অনিষ্ট করবি। আমরা পরে পরে অবস্থা দেখছি।
মেয়ে সাহেব, দেখেন ওই জায়গায় কিসের যেন সাইনবোর্ড।
ওটা আদিল না?
হ্যাঁ মেয়ে সাহেব, আদলি তো।
প্রজেক্ট Milon Hobe Kotodine, মানুষের পরিচয় হোক শুধুই মানুষ, এখানে অজাতি স্বজাতি।
আসসালামু আলাইকুম। কাহা
ওরে বাবা রে বাবা, তুই তো বিরাট মানে জ্ঞানী গুণী হয়ে গেছস, লোকজনের সম্মান দেওয়া শিখছস। গুড। ওয়ালাইকুম আসসালাম। আমি কিন্তু হাইলি প্লিজড হয়েছি, হাইলি প্লিজড, গুড, ভেরি।
বস, চেয়ার আছে বসে।
না না দরকার নাই। এই যে প্রজেক্ট Milon Hobe Kotodine, মানুষের পরিচয় হোক শুধুই মানুষ, এটা কি মানে ডিপ, অনেক ডিপ কথা, মানে এইটা কি লাইন?
এটা স্লোগান,
স্লোগান।
স্লোগান, স্লোগান তো শুধু স্লোগানই
স্লোগানেই থাকবি নাকি?
না, না স্লোগানই। সেটা হলো যে ধরেন এই যে বড় বড় যে প্রতিষ্ঠানগুলো আছে না, এরা তো একটা স্লোগান দেয়, কিন্তু যে স্লোগান তারা দেয় সেই স্লোগানের ধারে কাছ দিয়েও তারা হাসে না।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
যেমন ধরেন কোনো কোনো প্রতিষ্ঠানের স্লোগান আছে না, আমরা সত্য প্রকাশে নির্ভীক, আমরা খাঁটি জিনিস আপনাকে খাওয়াতে চাই, আমরা ভেজাল করব না, আমরা সিন্ডিকেট করব না, এরকম স্লোগান দেয় না।
হ্যাঁ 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 দেয়,
কিন্তু সেই স্লোগানের আশপাশ দিয়ে তারা হাঁটে, একদম উল্টো হাঁটে না।
হ্যাঁ
এই যে আমারটাও তাই, মানে এইটা দিয়ে আমি বুঝাইতে চাইতেছি যে Milon Hobe Kotodine মানে এটা একটা ঘটকালির প্রতিষ্ঠান।
হ্যাঁ।
আগের দিনে খাইছে বাঘে নাই রে আগের মতো, স্বার্থের কাছে
আদিল করে তুই?
এই তো আমি একটু উর্মুখ বাড়িতে।
আরে তাড়াতাড়ি নদীর পাড়ে আয়, ফুল জুড়ে আবার মানুষ খাইছে।
লাগে না আর পরাণে।